ঝালকাঠির রাজাপুরে অনুষ্ঠিত হলো দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প। শুক্রবার সকাল 9টা থেকে গালুয়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে ভিড় করেন বিভিন্ন বয়সের শত শত রোগী। বিএনপি নেতা ও সংবিধান সংস্কার কমিশনের সদস্য ব্যারিস্টার মঈন ফিরোজী প্রধান অতিথি হিসাবে ক্যাম্পের উদ্বোধন করেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সামাদ ফৌজিয়া ফাউন্ডেশনের chairman advocate Sabrina Samad Firozi. Rheumatology foundation and search ট্রাস্টের সহযোগিতায় ডক্টর আব্দুল হাকিম আকন স্মরণে আয়োজিত এই ক্যাম্পে ব্যথা সমস্যা ও বিভিন্ন ব্যথাজনিত রোগে 400-রও বেশি রোগীকে চিকিৎসা ও বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। কাঠালিয়া ও রাজাপুরে দরিদ্র ও প্রত্যন্ত অঞ্চলের রোগীরা অগ্রাধিকার পান। ক্যাম্পে চিকিৎসা সেবা দেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, বরিশাল মেডিকেল কলেজ ও modern one stop arthritis care সেন্টারের রিউমাটোলজি বিভাগের বিশেষজ্ঞ ডাক্তারের 14 সদস্যের টিম। নার্স, ফার্মাসিস্ট ও ট্রাস্টের কর্মকর্তা কর্মচারী সহ মোট 33 জন মেডিকেল টিম দিনভর রোগীদের সেবা প্রদান করেন। দিনব্যাপী এই চিকিৎসা কার্যক্রম রাজাপুরের অসহায় নিম্ন আয়ের মানুষের মুখে স্বস্তি ফিরিয়েছে। আয়োজনকারীরা জানিয়েছেন, অদূর ভবিষ্যতেও আরও বড় আকারে এমন মেডিকেল ক্যাম্প আয়োজন করা হবে।